কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকল সদস্য সবাই খুব ভালো আছি। আজকে বিয়েবাড়ি যাব, তো সেই জন্য একটু সাজুগুজু করছি। স্টেপ বাই স্টেপ কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আমার থেকে ভালো মেকআপ তোমরা জানো, তাই মেকআপ নিয়ে আর কোনো কথা বলবো না। যদি মনে হয় প্রোডাক্টগুলো তোমাদের লাগবে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এর আগেও এই জিনিসগুলো ঘটে আসছে, তো ঘটেছে, আমি এটাতে ভালো করে গুরুত্ব দিইনি, কিন্তু এবার সময় এসেছে এটাকে নিয়ে কথা বলার, তো সেই জন্যই কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি অনেক কষ্ট করে আজ এই জায়গায় এসেছি। আজ আমার এই যে ZEENATH SULTANA ব্লগিং পেজে ছত্রিশ হাজার মানুষ যে আমাকে ভালোবেসে আমার পেজটাকে ফলো করেছে, সেটা কিন্তু শুধুমাত্র আমার নিজের নিজের জন্য। আমাকে মানুষ ভালোবেসেছে, আমার কাজকে তাদের ভালো লেগেছে, তো সেই জন্য তারা আমার পেজটাকে ফলো করে আমার পাশে আছে। প্রত্যেকটা ভিডিওতে তারা কমেন্ট করে, নিশ্চয়ই তাদের আমাকে ভালো লাগে, তো সেই জন্যই করে। তো আমি দেখেছি আমার ওয়ান মিলিয়ন বা টু মিলিয়ন যে ভিডিওগুলোতে ভিউ আছে বা যে কোনো ভিডিও ভাইরাল ভিডিও যেগুলো আছে, সেখানে কিছু মানুষ এসে কমেন্ট করে, দিদি আমি আপনার পরিবারের সদস্য হলাম, আপনি আমার পরিবারের সদস্য হবেন, দিদি আমি আপনাকে ফলো করলাম, আপনি আমাকে ফলো করবেন, আমি আপনার পেজে ভালোবাসা দিয়ে গেলাম, আপনি আমার পেজে ভালোবাসা দিয়ে যাবেন। মানে এই ধরনের কমেন্টগুলো কেন? মানে মানে পুরো ফ্রিতে, সব কিছু ফ্রিতে হয়ে যাবে, মানে কোনো তুমি কষ্ট করবে না, কোনো মেহনত করবে না। একটা মানে জিনিস ভাবতে সময় লাগে, তারপরে সেই ভিডিওটা শ্যুট করতে সময় লাগে, তারপরে সেই ভিডিওটা এডিট করতেও সময় লাগে, ঠিক আছে? সে যাই হোক, যা যতটুকু পারি ততটুকু তো সময় লাগে, সময়টা দিয়ে তো নিজে করি। তো আমি কেন তোমার ভিডিও তোমার পেজে গিয়ে তোমাকে ফলো করব কেন? শুধু শুধু? আচ্ছা না, মেনে নিলাম যে তোমার পেজে আমি গেলাম, গিয়ে দেখছি তোমার পেজেতে তোমরা সব বড় বড় ইউটিউবারদের ভিডিওগুলোকে আপলোড করে রেখেছো, নিজেদের কোনো মানে নিজেদের কোনো কন্টেন্ট নেই, তাও সেই উল্টো পাল্টা জিনিস আপলোড করে রেখেছো। তোমরা আশা করছো তোমাদের সেই পেজটাকে আমি ফলো করব। আমার থ্রুতে আবার তুমি তোমরা যারা এই ধরনের কমেন্ট করো, আমার পেজের থ্রুতে আমার পেজ যারা ফলো করে তারা আবার তোমার পেজকে ফলো করবে। মানে কীভাবে তোমরা এই জিনিসগুলো আশা করো বুঝতে পারি না। মানে সব কিছু যদি ফ্রিতেই হয়ে যাবে তাহলে আমিও তোমাদের মতো, তাহলে কি তোমরা যেমন করো সেরকম করা শুরু করি নাকি? না, আমিও অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। আগেই বললাম, এই যে ছত্রিশ হাজার মানুষ আমাকে আমার পেজটাকে ভালোবেসে ফলো করেছে শুধুমাত্র আমার কাজকে দেখে। আমি কোনোদিন কোনো বড় ইউটিউবারের মানে ভিডিওতে গিয়ে কমেন্ট করিনি যে আমার পেজটাকে ফলো করো বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমি কোনো বড় বড় ইউটিউবার বা বড় যাদের পেজ আছে তাদেরকে দিয়ে আমার পেজটাকে প্রমোটও করাইনি। আমি ভেবেছিলাম যে আমি কষ্ট করে কাজটা করব, যদি মানুষের পছন্দ হয় হবে, আর সময় লাগলে লাগুক, ঠিক আছে, আমার কোনো যায় আসে না। মানুষের পছন্দ হয়নি তাই মানুষ আমার ভিডিও দেখেনি, মানুষের পছন্দ হয়নি তাই মানুষ আমাকে ফলো করেনি, এটা বাস্তব কথা, ঠিক আছে? তো দয়া করে আমি একটা কথা বলছি, আমার পেজেতে এসে এই ধরনের কমেন্ট করবে না। শুধু আমার সাথে নয়, এই জিনিসটা প্রায় অনেক অনেক মানুষের সাথে হচ্ছে যারা অনেক কষ্ট করে ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করছো যে আমার পেজে এসে আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আমার পেজে এই করো সেই করো। কেন ভাই তোমাদের পেজেতে তারা কেন যাবে? তারা অনেক কষ্ট করে তাদের কাজগুলো করছে, আর তার দর্শকরা কেন তোমার পেজকে যেয়ে সাপোর্ট করবে? কেন? তোমার তোমার পেজে কিছু আছে? তোমার পেজ থেকে যদি কিছু পাওয়া যেত তাহলে অবশ্যই সেই প্রত্যেকটা মানুষ বলতো হ্যাঁ তোমরা ওই পেজটা গিয়ে সাপোর্ট করো। যখন তোমার পেজেতে তুমি সেই ডুপ্লিকেট কন্টেন্ট আপলোড করছো, বড় বড় ক্রিয়েটারদের কন্টেন্টগুলো আপলোড করছো, নিজের কোনো মানে মানে নিজে কিছুই করছো না, মানে কী করে এইসব মানুষগুলো আশা করে জানি না। তো এগুলো কিন্তু আমাদের পেজের জন্য একদম ভালো না, ঠিক আছে? যারা এত কষ্ট করে কাজ করছি তাদের জন্য এই কমেন্টগুলো কিন্তু একদম ভালো না। তো সেই জন্যই বলছি, এরপর যদি আমি দেখি যে তোমরা এই ধরনের কমেন্টগুলো করছো, তোমাদের প্রত্যেকের আমার স্ক্রিনশট নেওয়া রয়েছে, আমি কিন্তু সবটাই কিন্তু আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরবো। কারণ তোমরা কষ্ট করতে জানো না, তোমরা ফ্রিতে সব কিছু নিতে জানো, ঠিক আছে? তো এই জিনিসগুলো করলে কিন্তু হবে না। তো সেটাই আমি বলছি, আমার যারা পেজকে ভালোবেসে যারা ফলো করেছো তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার কমেন্ট বক্সে যখন এই ধরনের কমেন্ট দেখবে প্লিজ সেগুলোকে ইগনোর করবে। আমি অনেকজনকে দেখেছি সেই কমেন্টগুলোকে লাইক করো, ইভেন সেই কমেন্টের আবার রিপ্লাই দাও, এগুলো কেন করো আমি জানি না, প্লিজ করবে না। তারপর আবার এরকমও দেখেছি আমার কাছ থেকে ধরো কোনো কেউ লিঙ্ক চাইছে, তারা আবার সেই সেখানে গিয়ে রিপ্লাই দিয়ে বলছে আমার আমাকে মেসেজ করো, আমি তার লিঙ্ক আমি লিঙ্ক তোমাদেরকে প্রোভাইড করে দেবো। আবার আমি কোনো জামা যদি দেখাই, ওখানে গিয়ে কেউ কমেন্ট করে বলছে আমার কাছে এই জামাটা রয়েছে, আমাকে মেসেজ করো, তোমরা কিন্তু এই জামাটা পেয়ে যাবে। বলছি এইসব ফাঁদে কিন্তু তোমরা পা দেবে না, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার ছিল, মানে ফ্রিতে কোনো কিছু জিনিসই হয় না, তো এই জিনিসগুলো তোমরা করবে না। আর এরকম করে আমাকে আমার পেজেতে এসে কমেন্ট করবে না। আমার কেন, অন্য অন্য যারা বড় মানে ছোটো থেকে বড় হচ্ছে, ছোটো ছোটো করে তারা এগোচ্ছে, তাদের ভিডিওতে গিয়েও কমেন্ট করবে না। নিজেরা চেষ্টা করো, হলে হবে, না হলে না হবে। তো যাই হোক, আজকে এটাই আমি বলতে চেয়েছিলাম। আর এই সাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রোডাক্টগুলো যদি চাই তাহলে অবশ্যই মেসেজ করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো, টাটা।